আমরা বলেছিলাম চিঠিতে যে আপনারা পনেরো জন আসবেন, তারপরেও তারা চৌত্রিশ জন এসছে, তাও আমরা কাউকে আটকাইনি, আমরা সবাইকে অ্যালাউ করেছিলাম, কিন্তু তারা সভাঘরে ঢুকলেনই না। ওদের যাতে অসুবিধে না হয়, ওদের সাহায্য করার জন্য আমি হেলথ ডিপার্টমেন্টের, আমি আর চন্দ্রিমা ছাড়া আমি কাউকে এখানে ডাকিনি, যাতে তারা খোলামেলা আলোচনাটা করতে পারে। আমরা রেকর্ডিং করবার সিস্টেম করেছিলাম, সেটা চিঠিতে লিখে দিয়েছিলাম যে মিটিংটা যখন হবে সবটাই রেকর্ডেড হবে, স্বচ্ছতা মানবার জন্য। তারা যদি চাইতো আমরা শেয়ার করতেও তখন পারতাম সুপ্রিম কোর্টের পারমিশন নিয়ে। I tried my best to sit with the junior doctors. I spent three days for them. We want that as per Supreme Court instruction, they must join their duty. আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক।